ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand আজকে আপনাদের কাছে আবার এসেছি আরেকটি অদ্ভুত টোটকা যে আপনার জীবনকে একদম বদলে দিতে পারে। একটি টোটকা আপনার জীবনকে একদম বদলে দিতে পারে। মনে রাখবেন, মানুষের জীবনে অ্যারোমা অর্থাৎ খুশবু, এটার একটা থিওরি আছে এবং তার একটা থেরাপি আছে। অ্যারোমা থেরাপি পৃথিবী বিখ্যাত। এটা যেখানে রোগের জন্য ইউজ হয় সেখানে বলা হচ্ছে নেগেটিভ এনার্জিকে ভাগাবার জন্য, দেবতাদেরকে আহ্বান করার জন্য, পুরো বাড়িকে একদম খুশহাল রাখার জন্য, শান্তিপূর্ণ রাখার জন্য দুটা জিনিসের ভীষণ দরকার। একটা হচ্ছে বিশাল বড় অ্যান্টিবায়োটিক, আরেকটা হচ্ছে খুশবু কা রাজা, সুগন্ধের পরিপূর্ণ। বাড়িতে যে কেউ ঢুকবে সে এই খুশবুটা পাবে। এই খুশবু এবং এই অ্যান্টিবায়োটিক যখন আপোষে সংযুক্ত হয়, বলা হয় বাড়ির দারিদ্রতা দোষ দূর হয়ে যায়। দারিদ্রতা অর্থাৎ আপনার ইনকাম কম, খরচা বেশি। দারিদ্রতা মতলব হচ্ছে ধীরে ধীরে পরিবারকে হ্রাস করে নেওয়া। দারিদ্রতার অর্থ হচ্ছে আপনি লোনগ্রস্ত হয়ে যাওয়া, অর্থাৎ যে কর্তা হয় বাড়ির তার শাক প্রতিষ্ঠা, তার বাজার মূল্য কমে যায়। মনে রাখবেন, আপনার জুবান, আপনার অ্যাক্টিভিটি, আপনার কর্মক্ষমতা, আপনার তড়িৎ গতি, আপনার বচনবদ্ধতা, এগুলো সব হচ্ছে আপনাকে উপরে তোলার একটা জায়গা। বছরের উপরে বছর লোক কর্ম করছে, কাজ করছে, কিন্তু জায়গা ওই একটাই, কোনো মতে রুজি রুটি করছে। কেন? কেন কি তার যে বাক্য ক্ষমতা, তার যে সম্মোহন, তার যে তড়িৎ গতি, সেটা সে ক্রমশ হারিয়ে ফেলছে।
মানুষের মধ্যে কেয়ারলেস সব থেকে বড় একটা দুর্গুণ। গরিবি কেন আসে? কেন আপনার বিজনেস ডামাডোল? কেন আপনি তাঙ্গ হালাতে চলে যাচ্ছেন ক্রমশ? কখনো ভেবে দেখবেন? কেউ এটার জন্য উত্তর দেয় নয়, আপনি নিজে উত্তর দেয়। আমরা বলি যে এই দোষটা আমার শত্রুরা করে দিয়েছে, এটার জন্য আমার পড়োশি দায়, এটার জন্য আমার রিলেটিভ দায়, সে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। এগুলো সব নিজের জায়গায় ঠিক হওয়া সত্ত্বেও আপনি আপনার জায়গায় ঠিক নেই। সব কথা ঠিক, কিন্তু আপনি আপনার জায়গায় ঠিক নেই। টাকা আকাশ থেকে আসে না, লক্ষ্মী জন্ম নেয় না, লক্ষ্মী আহ্বান করতে হয়। বেতাহাশ মেহনত, কর্তব্য নিষ্ঠতা, বচনবদ্ধতা আপনার সফলতার মূল চাবি, আপনার বচনবদ্ধতা। না হলে আজীবন দারিদ্র যোগে ভুগবেন। আমি আমার জীবনে অনেক লোককে দেখেছি উত্থান থেকে পতনে, আবার অনেক লোককে দেখেছি পতন থেকে উত্থানে। আমার বিশ্লেষণ, আমার খোঁজ, আমার সার্ভে এ কথাই বলে প্রত্যেক ব্যক্তিকে ঈশ্বর তিনবার সুযোগ দেয়, তিনবার। মনে রাখবেন, মানুষ কেয়ারলেস ভাবে এই সুযোগগুলোকে হারিয়ে ফেলে। রোজগারের অনেকগুলো পকেট করে রাখতে হয়, রোজগারের অনেকগুলো পকেট করে রাখতে হয় এবং সেই পকেটগুলো ধীরে ধীরে ডেভেলপ হয়। মনে রাখবেন, আপনার বাড়ি চলে আপনার টাকার জোরে, আর এ টাকা যদি বন্ধ হয়ে যায় তাহলে সবকিছু লড়া দশে। দর্শকগণ, আজকের টোটকা যে আপনার দারিদ্র যোগকে দূর করে দেবে, সাধন সম্পূর্ণতা চলে আসবে। মাত্র দুটো জিনিস, যেটা তন্ত্র থেকে মন্ত্র এবং এরোমা জগতে বিখ্যাত। দর্শকগণ, দুটি প্রদীপ নেবেন মাটির, একটু বড় সাইজের, ঢেলা, ঢেলা মানে একদম শক্ত টাইপের, এত বড় এই সাইজের একটা কপুর নেবেন।
দশকর্ম ভান্ডারে এই সাইজের পাওয়া যায়। আপনার বাড়িতে যতটা রুম আছে ততটা কপুর, আর ঠিক তেমনি অত সাইজের অত বড় একটা ফিটকারি। ফিটকারি হচ্ছে অ্যান্টিবায়োটিক। আপনাদের মনে আছে কিনা আমি জানি না, যখন আগে আমরা শেভিং করতাম, দাড়ি টাড়ি কাটতাম, তখন এত বড় নাপিত যে আছে সে এত বড় একটা ফিটকারি আমাদের মুখে লাগাতো। আজকাল অন্য জিনিস হয়, ক্রিম ট্রিম লাগায়, কিন্তু আগে এই ফিটকারি লাগাতো, আর কার মুখে কখনো কোনো রেশ বের হতো না, কোনো রকমের কোনো গড়বড়ি আসতো না। ফিটকারি এত বড় অ্যান্টিবায়োটিক। হলুদ আর ফিটকারি এগুলো হচ্ছে পৃথিবীর বিখ্যাত অ্যান্টিবায়োটিক। জলে রাখলে জলের সমস্ত ময়লাকে বসিয়ে দেয়। লোকের টাঙ্কিতে মাঝে মাঝে দেয় একটুখানি জলের টাঙ্কিতে। দর্শকগণ, প্রত্যেকটি রুমে মাটির দুটি প্রদীপের মতন বড় দিয়ে এই ঢেলাগুলো আপনি প্রত্যেকটি রুমে রেখে দিন দিনভরের জন্য, ওটা আর ধরবেন না। চলুক, ফিটকারি নিজের জায়গায় ধীরে ধীরে শেষ হবে, আর যে কপুর আছে সে তীব্র গতিতে শেষ হবে, কিন্তু পুরো বাড়িতে অ্যারোমা থাকবে, খুশবু। মনে রাখবেন, ফিটকারি মানব জীবনের মানুষের মস্তিষ্ককে প্রভাবিত করে, শান্ত রাখে, উত্তেজিত হতে দেয় না। রিলেশনশিপ একটা বন্ধনে থাকে। আপনার ঘর যদি ঠিক থাকে, আপনার বাড়ি যদি ঠিক থাকে, বাড়িতে যদি শান্তি থাকে, তাহলে আপনার রোজগার অটোমেটিক করার আপনার মনের প্রবৃত্তিটা আসবে। আপনার মনে শান্তি তখন হবে না যদি বাড়ি অশান্ত থাকে। একটা পুরুষ সে বাড়ি দেখে না, সে নিজের রোজগার দেখে। বাস দর্শকগণ, আজকে এটা আমার টোটকা। প্রত্যেকটি রুমে বড় বড় আকারে ফিটকারি আর দ্বিতীয় হচ্ছে কাপড় রেখে দেবেন, তার খুশবু বাড়ি মোমো করবে এবং মানুষ যে যেখানে আছে সে সেখানে শান্তিতে, স্টুডেন্ট পড়ছে, স্বামী রোজগার করছে, ওয়াইফ রান্না করছে। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটা অদ্ভুত হেরাত আঙ্গেজ টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ওম হনুমন্তে নমঃ।